বিয়ের আগে আমার বাবা পাত্রপক্ষকে কথা দিয়েছিলেন শ্বশুর বাড়িতে সব ফার্নিচার দিয়ে আমার ঘরটা পুরো সাজিয়ে দিবেন, কিন্তু কপাল খারাপ হলে যা শ্বশুরবাড়ির লোকদের একটাই ডিমান্ড ছিল, তাদের ছেলের বিয়ে অনেক ধুমধাম করে ছেলের বউকে ঘরে তুলে নিয়ে আসবে, খুব বড় করে অনুষ্ঠান করবে এবং তাদের এই বিয়েতে তাদের আত্মীয় স্বজন সবাই উপস্থিত থাকবে।
আমার
তাদের ডিমান্ড রক্ষা করতে আমার বাবা খুব বড় করে অনুষ্ঠানের আয়োজন করে। আমার বাবা যত জমানো টাকা পয়সা ছিল সাথে কিছু ধার দেনাও করতে হয়। আর এত বড় অনুষ্ঠান করতে গিয়ে আমার বাবা যে কথাটা দিয়েছিল সেটা আর রাখতে পারে নাই।
বিয়ের পর আমি যখন নতুন সংসার আসি তখন আমি আর নতুন কোনো ফার্নিচার পাই নাই, আর দিতে পারে নাই।
বাবা যে বলেছিল আমার শ্বশুর বাড়িটা ফার্নিচার দিয়ে সাজিয়ে দিবে, সেটা আর দেওয়া হয়েছিল আমার রুমে, আর কাপড় চোপড় রাখার জন্য ছোট্ট একটা প্লাস্টিকের র্যাক। জানেন, আমি মনে মনে ঠিকই বুঝতে পেরেছিলাম আমার সাথে কেন এগুলো করা হচ্ছে। সব কিছু জেনে বুঝে আমার কিছুই করার ছিল না, কারণ আমি ছিলাম পরিস্থিতির শিকার। আসলে আমারই কপাল খারাপ, কারণ আমি মধ্যবিত্ত ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছি, আর মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েদের ছোট চোখে দেখা হয়। নতুন বিয়ে হওয়ার পরে সংসারের সব কিছুর দায়িত্ব নিজের কাঁধেই নিয়ে শ্বশুরবাড়ির লোকদের মন জুগিয়ে চলার চেষ্টা করতাম।
সব নিয়েছিলাম।
তারপরও পান থেকে চুন খসলেই শ্বশুরবাড়ির লোকেরা আমার বাবা বাড়ি নিয়ে নানা রকম কথা বলে খোঁচানোর চেষ্টা করতেন।
জানেন,
প্রথম দিকে অনেক বেশি খারাপ লাগতো যে কেন আমার সাথে এমন হয়, নিজেকে অনেক বেশি দোষারোপ করতাম। হয়তো আমারই কোনো ভুল ছিল, আর ভুল হবেই না বা কেন। যাদের বাবা বাড়ির অবস্থা খুব একটা ভালো থাকে না, সেসব মেয়েদের শ্বশুরবাড়িতে পদে পদে কথা শুনতে হয়। তারপরও সব কিছু মানিয়ে নিয়ে সংসার করার চেষ্টা করছিলাম, কিন্তু দিন যতই যাচ্ছিল তাদের অত্যাচারের মাত্রা বেড়েই যাচ্ছিল।
তাদের
অত্যাচারের মাত্রা এতটাই বেড়ে গিয়েছিল যে কোনো উপায়ন্তর না পেয়ে বাবা বাড়িতে ফোন দিই।
বাবাকে
বাবাকে বলি, বাবা বিয়ের আগে তুমি আমার শ্বশুরবাড়ির লোকদের যে কথা দিয়েছিলে ফার্নিচার দেওয়ার, সেটা একটু হলেও পালন করো। উত্তরে বাবা বলে, চিন্তা করিস না মা, আমি দেখতেছি। ভাগ্যের কি পরিহাস, এর কিছুদিন পরে আমার বাবা ভীষণ অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়।
হসপিটালে ভর্তি
আমার বাবার অনেক টাকা পয়সা খরচ হয়ে যায়, আর এদিকে শ্বশুরবাড়ির অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দেয়।
এক
পর্যায়ে শ্বশুরবাড়ির লোকেরা বলল, তোমার বাবা বিয়ের আগে কথা দিয়েছিল ফার্নিচার দেওয়ার জন্য, সেটা রাখতে পারে নাই, এখন তোমার বাবাকে টাকা দিতে বলো, আমাদের ছেলে ব্যবসা করবে।
এই নিয়ে
আমি কোনো প্রত্যুত্তর করিনি, কারণ আমি তো জানি আমার বাবার হাতের অবস্থা কেমন। আমার ছোট দুই ভাই বোন রয়েছে, তাদের পড়াশোনা খরচ। বিয়ের আগে আমি যখন একা পড়াশোনা করতাম তখন আমার বাবা হিমশিম খেতেন, আর এখন আমার বাবা অসুস্থ, একজন কর্মজীবী মানুষ তাদের হাতের অবস্থা কেমন হয় সেটা তো আপনাদের কারো অজানা নেই।
হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে অসুস্থ, তাই
আমার বাবার বাড়িতে ফোন করে আমি কিছু জানাই। আমার হাজবেন্ডের চাকরিটা হঠাৎ করে চলে যায়, তাই আমার শ্বশুরবাড়ির লোকেরা সিদ্ধান্ত নেয় আমার হাজবেন্ড ব্যবসা করবে।
আনাইনি, তাই আমার
শ্বশুরবাড়ির লোকেরা একটু বেশি প্রেশার দিচ্ছিল যাতে আমার হাজবেন্ড নতুন ব্যবসা ধরতে পারে।
পারে
দেখে আমার হাজবেন্ড চেঞ্জ হতে শুরু করে। আমার শ্বশুরবাড়ির লোকদের সাথে উনিও আমাকে বাঁকা কথা বলা শুরু করে।
এক
একদিন তো বলেই বসলেন, গরিব ঘরের মেয়েকে বউ করে নিয়ে আসছি, তাই কোনো রকম সাহায্য পাচ্ছি না।
বড়লোক ঘরের মেয়েকে বিয়ে করে নিয়ে আসলে আজ আমার নতুন ব্যবসাটা শুরু হয়ে যেত। গরিব ঘরের মেয়েকে বিয়ে করে নিয়ে এসে বড় ভুলই করেছি আমি। জানেন, এতদিন শ্বশুরবাড়ির লোকদের এত কথা, এত অত্যাচার সহ্য করেছি শুধুমাত্র এই একটা মানুষের জন্য, আমাকে সবসময় অনেক বেশি ভালোবাসতো, অনেক সাপোর্ট করতো এবং অনেক বেশি টেক কেয়ার করতো।
যে
আজকে তার কথা শুনে বুকের ভিতরটা একটু চিনচিন করতেছিল। তারপরও আমিও ধৈর্য ধরেছিলাম যে একটা সময় পর সব কিছু ঠিক হয়ে যাবে।
আমার হাজবেন্ডরা
দুই ভাই দুই বোন ছিল। আমার দেবরের অনেক বড় বাড়িতে বিয়ে হয়েছিল, আর সেজন্যই আমাকে কথা শোনানোর সুযোগ পেত। আজকে এতটুকুই থাক, গল্পের শেষ পর্যন্ত শুনতে হলে পরবর্তী ব্লগগুলোতে চোখ রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।